হ্যালো বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি ভালো আছেন। বৃষ্টির দিনে আজকে দুপুরের আয়োজন চলছে, খিচুড়ি রান্না করব। চাল তিন প্রকার ডাল দিয়ে নিয়েছি। আমি একটু অন্য স্টাইলে রান্না করব। ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বাইরে বৃষ্টি, ঘরে খিচুড়ি, তা না হলে জমে না। খাওয়া দাওয়ার আসর আর কি বৃষ্টির দিনে। জানি সবাই খান বৃষ্টির দিনে খিচুড়ি। মাংস খিচুড়ি রান্না করব। দিয়ে দেব গোটা গরম মশলা, দিয়ে দেব ধুয়ে রাখা চাল ডাল। একটু কষিয়ে নেব চালটা আগে। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো লবণ, একটু দিয়ে দিব সামান্য ধনিয়ার গুঁড়া। একটু কষিয়ে নেব, তারপর পানি দিয়ে দেব। পানি দিয়ে দিয়েছি, এবার ঢেকে দেব। এবার মাংসগুলো দিয়ে দিলাম, আলু এবং মাংস একসাথে এখন জল দিয়ে নেব, ঢেকে দেব।
খিচুড়ি প্রায় হয়ে গেছে, এখন একটু দমে দিয়ে রাখবো। আজকে একদম শুকনা করব না, একটু ঝোলা ঝোলা রাখবো। হয়ে গেল আমার আজকের বৃষ্টি মাখা দিনের খিচুড়ি। কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। লীলার রান্নাঘরের ব্লগ ভিডিওর সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আশা করি সবাই ভিডিওটি দেখবেন সেই প্রত্যাশায়। Bye bye.